শান্তিপূর্ণ সমাধান চায় না তাদের প্রাণ, শান্তিপূর্ণ সমাধান চায় না তাদের প্রাণ। ওদের মাঝে হয়তো বা কেউ তোমায় ভালোবাসে রে, তোমার আমার হইলে দ্বন্দ্ব বন্ধুরা সব হাসে। হায়রে তোমার আমার হইলে দ্বন্দ্ব বন্ধুরা সব হাসে। তুমি আমি ভালো থাকি তাতে সবার কষ্ট, উল্টা পাল্টা কথা বলে মনটা করে নষ্ট। তুমি আমি ভালো থাকি তাতে সবার কষ্ট, উল্টা পাল্টা কথা বলে মনটা করে নষ্ট। তোমায় ছাড়া বাঁচে না প্রাণ, তোমায় ছাড়া বাঁচে না প্রাণ, কেমন করে থাকি রে, তোমার আমার হইলে দ্বন্দ্ব বন্ধুরা সব হাসে। হায়রে তোমার আমার হইলে দ্বন্দ্ব বন্ধুরা সব হাসে। তুমি আমি সুখী তাতে হিংসাতে সব মরে, ভালোবাসার কৃতি ওজন সদাই ক্ষতি করে। তুমি আমি সুখী তাতে হিংসাতে সব মরে, ভালোবাসার কৃতি ওজন সদাই ক্ষতি করে। ইচ্ছা করে তোমায় নিয়ে, ইচ্ছা করে তোমায় নিয়ে পালাই পরবাসে রে, তোমার আমার হইলে দ্বন্দ্ব বন্ধুরা সব হাসে। আরে তোমার আমার হইলে দ্বন্দ্ব বন্ধুরা সব হাসে। শান্তিপূর্ণ সমাধান চায় না তাদের প্রাণ, শান্তিপূর্ণ সমাধান চায় না তাদের প্রাণ। ওদের মাঝে হয়তো বা কেউ তোমায় ভালোবাসে রে, তোমার আমার হইলে দ্বন্দ্ব বন্ধুরা সব হাসে। হায়রে তোমার আমার হইলে দ্বন্দ্ব বন্ধুরা সব হাসে।